1 2 3 4 জাহাঙ্গীর এবার পদত্যাগ কর। ছাত্রদের এই মিছিলের সঙ্গেও আমিও একমত প্রকাশ করছি। কেন একমত প্রকাশ করছি? স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একটা প্রেস ব্রিফিং ডাকলেন, সেখানে তিনি গিয়ে কি বললেন যে বর্তমান দেশেরই চলমান পরিস্থিতিতে আওয়ামী লীগ দোসররা কাজ করছে। আপনাদের মনে আছে না, ওই যে আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, তারা যে ভঙ্গিমায় যে স্টাইলে কথা বলতো, অর্থাৎ নিজের ব্যর্থতা ঢাকার জন্য অন্যের ঘাড়ের উপর দোষ চাপাই দিতেন। বিষয়টা কিন্তু তাই হয়েছে যে নিজের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা এখন অন্যের ঘাড়ের পর চাপাই দেওয়ার চেষ্টা করতেছে। দেশের বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে, রাহাজানি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এগুলো নিয়ন্ত্রণ করার কোনো ব্যাপার না, এগুলো নাকি আওয়ামী লীগ করছে। যেমন আওয়ামী লীগের সময় বলতো যে দুজন টুপিওয়ালা লোক এক জায়গায় বসে গল্প করলে বলতো শিবির, চারজন এক জায়গায় বসে গল্প করলে বলতো ওই বিএনপি। মানে বর্তমান এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা রয়েছেন, তাদের টোটাল কথাবার্তা হচ্ছে রাজনৈতিক স্টাইলের কথাবার্তা। তারা যে কাজের জন্য আসছে সেই কাজ বাদ, তাদের কথাবার্তা এখন রাজনৈতিক স্টাইলের কথাবার্তা তারা শুরু করে দিয়েছে। ঢাকাতে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য মিছিল করেছে, 1 2 3 4 জাহাঙ্গীর এবার পদত্যাগ কর। কিন্তু জাহাঙ্গীর সাহেব কি বলছেন? জাহাঙ্গীর সাহেব ওই যে ওবায়দুল কাদের, ওই নানক বা অমুক তমুক এদের মতন কি বলা শুরু করছে যে পদত্যাগ করা প্রশ্নই ওঠে না, কারণ ওই যে আরাম আয়েশের যে একটা মানে ভোগ করতেছে, সেটি মানে এখান থেকে সে ছাড়তে চাচ্ছে না। আপনারা জানেন যে গতকাল বনশ্রীতে এক স্বর্ণ ব্যবসায়ীকে যেভাবে কুপিয়ে স্বর্ণ অলঙ্কার লুট করে নিয়ে গিয়েছে, এটা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে ভাবতে পারতেছেন? 5ই আগস্টের পর যে জেলখানাগুলোতে হামলা চালালো এবং আসামিদেরকে বের করে নিয়ে আসলো, এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরেও অনেক নামে বেনামে আসামিদেরকে মুক্ত করা হয়েছে। আওয়ামী লীগের সময় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, হ্যাঁ অনেক নির্দোষকেও গ্রেপ্তার করা হয়েছিল রাজনৈতিক ভিত্তিতে, কিন্তু রাজনীতির বাইরে যে সকল লোকদের গ্রেপ্তার করা হয়েছে তারা কি দুধে ধোয়া তুলসীর পাতা ছিল নাকি? তারা তো দুধের ধোয়া তুলসীর পাতা ছিল না, তারা প্রত্যেকেই একদম তালিকাভুক্ত আসামি, তাদেরকে মুক্ত করে দিছে। এখন তারা কি করবে? এখন তারা তো ভাই কোনো কাজ করতে পারে না। তা বাইরে বিগত সময় যেসব অপকর্ম যারা করছে তারা তো ভাই কাজ করতে পারে না, তারা রিক্সা চালাতে পারে না, ভ্যান চালাতে পারে না, তারা তো ভাই এখন এই সকল ওই আগের কর্মেই ফিরে গেছে। তো কালের কণ্ঠ কিন্তু বা কালের বেলা এরকম একটা নিউজ প্রকাশ করেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ব্যর্থ অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পদত্যাগ দাবিতে মধ্যরাতে বিক্ষোভ মিছিল করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। রবিবার দিবাগত রাত 1টায় বিশ্ববিদ্যালয়ের হলপাড়া এলাকা থেকে তাদের মিছিল শুরু হয় এবং মিছিলটি ঢাবির বিজয় ৭১ হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, শেখ মুজিবুর রহমান হল, সূর্য সেন হল, হাজী মোহাম্মদ মহসিন হল হয়ে রাজু ভাস্কর্যের সামনে এসে তারা উপস্থিত হয়েছে। এ সময় 2 1 3 4 জাহাঙ্গীর তুই গদি ছাড়, এটি বক্তব্য দিয়েছে। এবং দফা এক দফা জাহাঙ্গীরের পদত্যাগ, মা বোনের নিরাপত্তা দে নাইলে গদি ছাইড়া দে ইত্যাদি স্লোগান দেওয়া হয় এই মিছিল থেকে। এবং এই মিছিলে ঢাকার ঢাবির বিভিন্ন হলের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এবং মিছিলে থাকা এক শিক্ষার্থী বলেন, সারা দেশে ছিনতাই সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার জন্য আমরা তার পদত্যাগ দাবি করছি। এখন তারা বিষয়গুলো পদত্যাগ দাবি করছে, এই দাবি অবশ্য যুক্তি রয়েছে। কেননা এই স্বরাষ্ট্র উপদেষ্টার যে কথাবার্তা আপনি দেখবেন যে সব মানে একটু সম্পূর্ণই রাজনৈতিক স্টাইলে কথাবার্তা, দেশের আইন শৃঙ্খলা কোনো ধরনের উন্নতি নেই, অবস্থা দেখতে পাচ্ছেন। তাহলে কেন তার পদত্যাগ চাবে না? ভালো থাকেন, পরবর্তীতে নতুন আর একটা আপডেট নিয়ে আসছি।